হ্যালো সবাই, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এই ভিডিওর বর্ণনায় সাহায্যের ফর্মগুলি পাবেন। প্রিয় দর্শক, আমরা আপনাকে আপনার থাম্ব সাপ দিতে অনুরোধ করছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অপরিহার্য। GURU.Markets। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Thermo Fisher Scientific Inc, ticker T M O. পর্যালোচনাটি চৌঠা জুন দুই হাজার চব্বিশ তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Thermo Fisher Scientific Inc উপশ্রেণীর অন্তর্গত। মেডঅ্যানালিসিস ছিয়াত্তরটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নাধীন কোম্পানির সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সহায়তার জন্য আপনাকে ধন্যবাদ, এটি সমস্ত পরবর্তী কাজে অত্যন্ত সহায়ক। কোম্পানির বাজার মূলধন Thermo Fisher Scientific Inc দুইশো সতেরো দশমিক চার দুই বিলিয়ন ডলার, সাতশো উননব্বই ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Thermo Fisher Scientific Inc সাতাশ দশমিক পাঁচ ছয় দুই শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন হল ছেচল্লিশ ডলার আট সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল একশো চুরাশি dollar billion. Thermo Fisher Scientific T M O পঁচিশ দশমিক শূন্য দুই দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বইয়ের মূল্য দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত share Thermo Fisher Scientific T M O stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে সাতাশ দশমিক পাঁচ ছয় দুই শতাংশ। বইয়ের মূল্য পঁচিশ দশমিক শূন্য দুই দুই শতাংশ, যা শেয়ার বাজারের মূলধনের তুলনায় নয় শতাংশ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, মাইনাস এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় পঁয়ত্রিশ ডলার দশমিক নয় চার পাঁচ বিলিয়ন।
বুক ক্যাপিটালাইজেশনে ঋণ কোম্পানির ইকুইটির আটাত্তর শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে রেটিং সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য উপার্জন অনুপাত ছত্রিশ দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় হল উনষাট দশমিক দুই এবং এটি উপশ্রেণীর গড় থেকে আটত্রিশ শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জনের অনুপাতের একটি মূল্যায়ন। ভালো এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল ছয় হাজার চৌত্রিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যৎ আয় আট হাজার দুইশো চৌদ্দ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় ছত্রিশ দশমিক এক শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল পাঁচ দশমিক এক। তিন দশমিক নয় এর সাবক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে একত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এর রাজস্বের মূল্যায়ন। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল বিয়াল্লিশ হাজার চারশো নব্বই ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব সাতান্ন হাজার আটশো চল্লিশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এখন থেকে ছত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। মার্জিন হল চৌদ্দ দশমিক দুই শতাংশ, উপশ্রেণীর জন্য গড় ছয় দশমিক ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত দশমিক ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার সতেরো দশমিক ছয় চার শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ছাপ্পান্ন শতাংশ কম।
এটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। Thermo Fisher Scientific T M O সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক হাজার সাতশো বিরাশি হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য এগারোশো একচল্লিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছাপ্পান্ন দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভ ঊনপঞ্চাশ দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল উনিশ দশমিক তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো সাতান্ন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ তিনশো আটচল্লিশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা দুইশো একানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য কুড়ি শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ শূন্য দশমিক সাত শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় তিন দশমিক পাঁচ শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য তেতাল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Thermo Fisher Scientific Inc. উপশ্রেণীতে আর এস I স্তর এক চার চার সাত শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় Thermo Fisher Scientific T M O. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Thermo Fisher Scientific T M O এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত বারো মাসে কোম্পানির শেয়ার দেখতে Thermo Fisher Scientific Inc নয় দশমিক সাত শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণী মাইনাস বারো শতাংশের জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন।
সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে দুই। উপশ্রেণীর গড় স্কোর হল শূন্য পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য একটি দুই পয়েন্ট রেটিং বিরুদ্ধে Thermo Fisher Scientific TMO. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Thermo Fisher Scientific Inc তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি চুক্তি খুলবেন না, কারণ Thermo Fisher Scientific Inc এটি উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে ধন্যবাদ। GURU.Markets, আপনি সত্যিই সেরা দর্শক।